পুজোর আগে একাধিক রাস্তা খোলা হুগলির উত্তরপাড়ায়। উত্তরপাড়ায় তথাকথিত উন্নয়নের কাণ্ডারি একসাথেই একাধিক রাস্তা খুঁড়ে ফেলায় চূড়ান্ত দুর্ভোগের সাধারণ মানুষ, পথ চলাচল অসুবিধা হচ্ছে। উত্তরপাড়ার সাত নম্বর ওয়ার্ড থেকে শুরু করে দশ নম্বর ওয়ার্ড, এগারো নম্বর ওয়ার্ড, একাধিক ওয়ার্ড একই সাথে খোঁড়া। মহিলা থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা বলছেন তাদের বাড়ির যে পেশেন্ট, কোনো রুগী যদি অসুস্থ হয় তাহলে কিভাবে তারা হাসপাতালে নিয়ে যাবে, কিভাবে অ্যাম্বুলেন্স ঢুকবে, একই সাথে কেন খোঁড়া হলো একাধিক রাস্তা, প্রশ্ন তুলছেন সাধারণ। বেহাল দশা উত্তরপাড়া টিএন মুখার্জি রোড থেকে শুরু করে উত্তরপাড়ার একাধিক রাস্তা এইভাবেই খুঁড়ে কিন্তু জল প্রকল্পের কাজ চলছে। অভিযোগ, এক বছরের মধ্যে একবার, দুবার, তিনবার নয়, একাধিকবার এইরকম ভাবেই রাস্তা খুঁড়ে কাজ চলে। বিরোধীরা অভিযোগ করছে যত খুঁড়বে ততই নাকি টাকা। দেখে নেবো এক্সক্লুসিভ প্রতিবেদন Digitalindian GoldenIndia নিউজে পর্দা।
এটা আমাদের গলা কাটবার জন্য তো করছে এটা, বুঝতে পারছিস না?
হচ্ছে রাস্তা কি অসু- অসুবিধাটা হচ্ছে সেটা বলো, যে কতটা অসুবিধা হচ্ছে।
একটু বলো। অসুবিধা তো হচ্ছে।
খুবই অসুবিধা হচ্ছে। যদি পার্টে পার্টে কাজটা করা হতো তাহলে বরঞ্চ একটু সুবিধা হতো।
একাধিক রাস্তা তো খোঁড়া উত্তরপাড়ায়,
হ্যাঁ, ভীষণ পরিমাণে। আর আমাদের ছেলেরা যে স্কুলে পড়ে, স্কুল গাড়িগুলোও তো আসতে পারছে না, অনেকটা দূরে গিয়ে আমাদের স্কুলের সবেতে অ্যাম্বুলেন্স তো আরোই না, কিছুই অ্যালাউ হচ্ছে না। দেখছেন তো, আসবেটা কোন দিক দিয়ে?
কি মনে হয় এতগুলো রাস্তা একসাথে খোঁড়া উচিত ছিল?
না, একটু পার্টে পার্টে করা উচিত ছিল, আর একটু বুঝে শুনে কাজটা করে এগিয়ে নিয়ে গেলে, সবার কথা ভেবে যদি করতো, যাতে পাবলিকও প্রবলেমের মধ্যে না পড়ে, সেটা ভেবে নিয়ে করলে ভালো হতো। কী কারণ হয়েছে এত বছর, নিশ্চয়ই ওদের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে কিংবা কিছু নতুন।
আপনি কতবার দেখলেন বছরে খোঁড়া হলো?
আমাদের তো তিনবার হলো এই নিয়ে অলরেডি।
আচ্ছা,
এবার জানি না কী কারণে এতবার হচ্ছে, নিশ্চয়ই ওদের কিছু নতুন চিন্তা ভাবনা আছে, পরিকল্পনা আছে।
Thank you দিদি। আপনার নাম?
গার্গী দত্ত।
পা পিছলে যাচ্ছে, আর তারপরে গর্ত আছে, গাড়ি ঘোড়া তো চললেই অসুবিধা। আমাদের ওইদিকে মোড়ে মাথা দেখুন, ওখানে অনেক কাদা হয়ে যাচ্ছে, জল পড়ছে, অনেক অসুবিধা।
সারা বছরই কি রাস্তা এখন খোঁড়া থাকছে?
ওই ওইদিকে দেখুন, ওইদিকে ফটো নিন, ওইদিকে ওইদিকে
কতটা অসুবিধা হচ্ছে আপনাদের? কতটা অসুবিধা হচ্ছে?
অনেক। আমাদের তো সবসময় বেরোতে হচ্ছে না, কাজের জন্য বেরোতেই হচ্ছে।
আগে উত্তরপাড়ায় একাধিক রাস্তা খোঁড়া, কি বলবেন?
হ্যাঁ, ওই এখন সব পাইপ লাইনের সব লেন চলছে, কাজ চলছে, তো অসুবিধা লোকের সত্যিই হচ্ছে, স্বাভাবিক হবে। একটা পাইপ লাইনের যেহেতু কাজ খোঁড়াখুঁড়ি চলছে, সেখানে তো অসুবিধা হবে। আমরা পৌরসভা থেকে, উত্তরপাড়া প্রথম পৌরসভা থেকে আমরা যত তাড়াতাড়ি সম্ভব মানুষের সুবিধার্থে এবং বাঙালির বড় উৎসব দুর্গাপুজোকে মাথায় রেখে আমরা তাড়াতাড়ি রেস্টোরেশন করে দেবো।
কিন্তু মানুষ বলছে বছরের মধ্যে একাধিকবার রাস্তা খোঁড়া হচ্ছে, প্রবলেমে পড়ছে মানুষ।
হ্যাঁ, একাধিকবার হচ্ছে, তার কারণ হচ্ছে পাইপ লাইন তো শুধু একটা জলের নয়, বিভিন্ন জলের পাইপ লাইন রয়েছে এবং রাস্তাঘাট অনেক সময় সেগুলো রিপেয়ারিংও চলছে, কাজও চলছে। হ্যাঁ, অসুবিধা হচ্ছে। আমরা এটা উত্তরপাড়া কোতরং পৌরসভার বোর্ডের তরফ থেকে আমাদের সবাই আছেন, আমরা এটা যত তাড়াতাড়ি সম্ভব আমরা মানুষের সুবিধার্থে আমরা এটাকে রেস্টোরেশন করে দেবো,
নাম?
সংস্কার করে দেবো আমরা।
নাম?
আমি Khokon Mondal, vice vice chairman, Uttarpara Kotrung municipality.
হলে বৃষ্টি পড়লে তো রাস্তায় কাদা জমে যাচ্ছে, তার ফলে হাঁটতে হাঁটতে চলতে অসুবিধা হচ্ছে, অনেকেই ঢুকতে পারছে না, গাড়ি চালাতে অসুবিধা হচ্ছে, বাম্পিং হচ্ছে। তা যত তাড়াতাড়ি সম্ভব যদি এটা রিপেয়ার হয়ে যায় তাহলে খুবই ভালো।
যে আমাদের এই উত্তরপাড়া শহর অঞ্চলে প্রত্যেকটা রাস্তা, একটা রাস্তা উনি আঙুল দিয়ে দেখাতে পারবেন সঠিক। আজ খুঁড়ছে, কালকে করছে। আসলে কি সাধারণ মানুষের মুখে মুখে একই কথা, যেটা আপনারা দেখে নিন আশেপাশে মানুষের সঙ্গে কথা বলে, যত খোঁড়া তত টাকা, যত খুঁড়বে তত টাকা, যত খুঁড়বে তত টাকা, এই হচ্ছে ব্যাপার।
উন্নয়ন হচ্ছে, মানুষ বলছে উন্নয়ন হচ্ছে অনেক,
খোঁড়াটা হচ্ছে নোট, টাকা।
কিন্তু কিন্তু চেয়ারম্যানকে তো বলছে উন্নয়নের প্রতীক বলছেন।
উন্নয়ন তো এটাই তো উন্নয়ন। উন্নয়ন না, একটা টোটো চালক সামান্য চার পাঁচশো টাকা ইনকাম করে প্রত্যেক দিন, তারা টোটোর পেছনে দুশো টাকা দিলে, এটা উন্নয়ন নয়? এবং তাদের দিয়ে প্রত্যেক মাসে প্রত্যেক দিন পাঁচ টাকা দশ টাকা করে তোলা তোলা, এটা উন্নয়ন নয়?
মুশকিল হচ্ছে যে বিভিন্ন সময় উন্নয়নের ঢক্কানিনাদ আমাদের সামনে রাখা হয়, এই ধরনের সমস্ত প্রচার আমাদের সামনে তুলে ধরা হয়, কিন্তু ন নম্বর ওয়ার্ড বলুন বা আমাদের পৌর অঞ্চলের বিভিন্ন ওয়ার্ডগুলো বলুন, বা এই যে ধরুন পি এন মুখার্জি রোড, যে মূল সড়ক দুর্গাপুর এক্সপ্রেসওয়ের সঙ্গে আমাদের উত্তরপাড়াকে কানেক্ট করছে, যেটা চরম দুরবস্থা, যে কোনো দিন একটা বড় দুর্ঘটনা ঘটতে পারে। এবং এটা তো ঠিক যে আজকে যারা দায়িত্বে রয়েছেন
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
তারা এই বিষয়ে কোনো রকম কোনো পদক্ষেপ গ্রহণ করছেন না। আসলে ভোটের সময় এই ধরনের প্রচার, কিছু প্যাচওয়ার্ক, অত্যন্ত নিম্নমানের একটা কাজ, সেখানে দাঁড়িয়ে জানি না যে কন্ট্রাক্ট যারা করে সেই কন্ট্রাক্টরের সঙ্গে বিভিন্ন প্রশাসনিক যে যারা দায়িত্বে রয়েছে তাদের কি বোঝাপড়া, কি আন্ডারস্ট্যান্ডিং, পেছনে কি খেলা চলে। কিন্তু নির্বাচন আসে, কিছু প্যাচওয়ার্ক হয়, নির্বাচন চলে যায়, আবার রাস্তাটা যেকে যেকে যে অবস্থা সেই অবস্থায় গিয়ে পৌঁছায়, ভাঙাচোরা অবস্থা। স্বাভাবিকভাবেই উন্নয়ন মানে হচ্ছে এটাই, সেই উন্নয়নের কথাই তৃণমূল কংগ্রেস বলছে, উন্নয়নের কথাই সরকার বলছে। আর সে এখন তো দেখা যাচ্ছে রাস্তা বারো মাসে বোধহয় আমরা সাত থেকে আট মাস ভাঙাচোরা রাস্তার মধ্যে দিয়ে যেতে হচ্ছে। আপনি একবার দেখুন, আমি আগ উল্লেখ করেছিলাম পি এন মুখার্জি রোডের হাল কি অবস্থা সেখানে। আজকে রাস্তা ভাঙাচোরা রাস্তা, একটা গুরুত্বপূর্ণ চেহারা রাস্তা এই সড়ক, তার মেরামতি করা, সংস্কার করার কোনো উদ্যোগ নেই। নির্বাচনের আগে কিছু প্যাচওয়ার্ক, তা অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে।
আপনার নাম?
আমার নাম আবাস গোস্বামী।
পরিচয়?
আমি সিপিআইএম পার্টির একজন কর্মী।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন zero three three two six seven four five six seven eight এই নাম্বারে।